নমস্কার বন্ধুগণ, আবার আমি তোমাদের কাছে ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। শ্রমিক আন্দোলন বা মে দিবসের প্রথম পর্ব নিয়ে আমি তোমাদের কাছে এক ভিডিও পেশ করেছি। এখন এই বিষয়েই আরেকটি ভিডিও পেশ করতে চলেছি, যে ভিডিওর নাম শ্রমিক আন্দোলনে ধর্মঘটের ভূমিকা। তাহলে শুরু করলাম আমার আজকের প্রতিবেদন। বর্তমান সভ্যতাকে আবার যন্ত্রযুগ নামে চিহ্নিত করতে পারি। এই যন্ত্রযুগে পৃথিবীর প্রায় সব দেশেই শ্রমিক ও কলকারখানার মালিকদের মধ্যে একটা অনভিপ্রেত সম্পর্ক বা সংঘর্ষ প্রকট হয়ে উঠেছে। ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থাকে কেন্দ্র করে বর্তমানে আর্থিক জগতের চাকা ঘুরছে। মুনাফালোভী মালিকরা সাধারণত সাম্যভোগী এবং অন্যদিকে শ্রমিকরা দিন দিন বঞ্চিত ও শোষিত হচ্ছে। শ্রমিক সম্প্রদায় মালিকদের কাছে অভাব অভিযোগের কথা জানালে অনেক ক্ষেত্রেই মালিক পক্ষ কর্ণপাত করেন না। তখন শ্রমিকরা সংঘবদ্ধ হয়ে মালিকের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, একযোগে কর্মবিরতি পালন করে ধর্মঘটের নামে। ধর্মঘট এই শ্রমিক শ্রেণীর নিরস্ত্র লড়াইয়ের প্রতিবাদ। সাধারণত উপযুক্ত মজুরি, কাজের নির্দিষ্ট সময়সীমা, স্বাস্থ্যকর বাসস্থান, প্রয়োজনীয় ক্ষতিপূরণ, ছাঁটাই প্রসঙ্গ প্রভৃতি দাবি থাকে ধর্মঘটের পটভূমিতে। সমাজের সহজ সরল আর্থিক ব্যবস্থায় পুঁজিতন্ত্র প্রবেশের ফলে শ্রমিক ধর্মঘটের শুরু। পুঁজিপতি শিল্প প্রতিষ্ঠানের যন্ত্রশিল্পে প্রসারতার জন্য কুটির শিল্পের বেশ খানিকটা মন্দা দেখা দেয়, আর শিল্পের ক্ষেত্রে দেখা দেয় চরম প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় টিকে থাকার জন্য ধনিক শ্রেণী সর্বতোভাবে চেষ্টা করে যথাসম্ভব কম ব্যয়ে বেশি আয় করার, আর এই জন্যই জাঁতাকলে পেশিত হয় শ্রমিক শ্রেণী। বড় বড় কলকারখানার মালিকরা অসহায় শ্রমিক তাদের অসহায়তার সুযোগ নিয়ে অপকৌশলে শ্রমিকদেরকে নিংড়ে নেয়। ফলত শ্রমিক স্বার্থ বিঘ্নিত হয়। ধীরে ধীরে শ্রমিকদের মনে জমতে থাকে মেঘ, আর এই জমতে থাকা মেঘই হচ্ছে ধর্মঘটের রূপ। ধর্মঘটের সাফল্য নির্ভর করে শ্রমিক শ্রেণীর সংঘবদ্ধতা ও ঐক্য চেতনার উপর। বর্তমানে শুধুমাত্র কলকারখানার শ্রমিকই নয়, সরকারি কেরানি থেকে শুরু করে রেল কর্মচারী, ডাক তার কর্মচারী, ব্যাংক কর্মচারী প্রভৃতি সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কর্মচারীরাও তাদের স্বার্থ বিঘ্নিত হলে ধর্মঘটে সামিল হন। মালিক পক্ষ এদের ন্যায্য দাবি সহজে মেনে নেন না বলেই ধর্মঘটের প্রয়োজন হয়। তবে একথা ঠিক, সামান্য কারণে ধর্মঘট করে সমাজ জীবনে বিশৃঙ্খলা করার কোনো কারণ নেই বা কোনো মানে হয় না। বিশেষত সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠানগুলিতে ধর্মঘট হলে ব্যবসার ক্ষতিসহ অর্থনীতিতেও ধাক্কা লাগে। জনগণের দুর্গতির সীমা পরিসীমা থাকে না। ট্রেন, বাস বা যে কোনো প্রকার যানবাহনের বন্ধের ফলে যাত্রী দুর্ভোগ চরমে ওঠে। অসুস্থ রোগীর ক্ষেত্রেও মারাত্মক সমস্যার সম্মুখীন হতে হয়। ধর্মঘট এক কথায় সমাজ জীবনের ও অর্থনৈতিক পরিকাঠামোকে বিপর্যস্ত করে দেয়। তাই ধর্মঘট যত অল্প হয় ততই সমাজের মঙ্গল। তবে একথাও সত্যি যে সরকার বা মালিকপক্ষ বলপ্রয়োগ করে কখনোই ধর্মঘট বন্ধ করতে পারবে না। এই শিক্ষা আমরা অতীতে মে দিবসে পেয়ে গেছি, যার শুরু হয়েছিল 1886 সালে হে মার্কেটে। তাহলে শব্দটার অস্তিত্ব শব্দভাণ্ডার থেকে বিলুপ্ত হয়ে যেত। একমাত্র মালিক পক্ষের সহানুভূতি ও সহৃদয় মনোভাব ও সরকারের গণতান্ত্রিক মনোভাবই ধর্মঘটের অবসানের পথে চলতে পারে বা ধর্মঘট অবসান করতে পারে।